হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদেরকে একটা নতুন রিক্রুটমেন্ট কিছুদিন পর বার হবে, মোটামুটি এক সপ্তাহের মধ্যেই তোমাদের নোটিফিকেশান বার হয়ে যাবে, ঠিক আছে? শর্ট নোটিফিকেশান বার হয়ে গেছে। সো এটা বেসিক্যালি এটা এমন একটা রিক্রুটমেন্ট যেটা কেউ জানেই না, বলতে পারো অনেক জব আছে যেগুলো কেউ জানেই না। কোনগুলো জানে জানো তো? যেগুলো পপুলার জব সেগুলো সবাই জানে, যেগুলো স্যালারিও প্রচুর। এখানে প্রায় ঢুকেই এখানে 40,000 স্যালারি, 40,000 প্লাস, মানে বুঝতে পারছো তো, দুর্দান্ত স্যালারি, ঠিক আছে? সো এটা এমন একটা জব তোমাদের অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। একটা জিনিস কী বলতো, তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আমি A to Z সব তোমাদেরকে ক্লিয়ারলি বলবো। তোমাদের এজ কত, কী কোয়ালিফিকেশান চেয়েছে, তোমাদের এক্সাম কোন কোন সিলেবাস কী কী আছে, তোমাদের সিলেকশন প্রসেস কী আছে, ফিজিক্যাল আছে কি নেই, ঠিক আছে, কোন কোন পোস্ট আছে, A to Z সব কিছু আমি তোমাদেরকে বলবো। জাস্ট সঙ্গে থেকো, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে হবে, তবেই তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। ওকে, দেখো, Army COD New Recruitment 2025। COD এটা হচ্ছে তোমার সিওডির ফুল ফর্ম যদি বলি, All India Central Ordnance Depot, ঠিক আছে? এখানে তোমাদের রিক্রুটমেন্ট হবে কিছুদিনের মধ্যেই। তোমাদেরকে সব কিছু বলছি আমি, সঙ্গে থেকো, ঠিক আছে? পোস্ট নেমগুলো দেখে নাও প্রথমে। যদি পোস্ট নেমগুলো দেখি, প্রথমে হচ্ছে fireman, MTS, cook, barber, driver, cobbler, ঠিক আছে? এই ধরনের তোমাদের এই পোস্টগুলো আছে, ঠিক আছে? তোমাদের এইজ যদি বলি আমি তাহলে 18 থেকে 25, যদি তোমাদের ওবিসি ধরা হয় তাহলে 25 থেকে আরও 3 ধরে নাও, মানে 28। আর যারা এসটি এসসি আছো তাদের জন্য 25 থেকে 30। ওকে, কোয়ালিফিকেশান দেখে নাও, তোমাদের মাধ্যমিক পাস এবং 12 পাস হলে তোমরা ফর্মটা ফিল আপ করতে পারবে। এবার তোমাদের মধ্যে একটা কোশ্চেন আসতে পারে যে সিওডির এই যে তোমরা বলছো, আমি বলছি যে সেন্ট্রাল অর্ডিন্যান্স ডিপো, এটা তোমাদের এক জায়গাতে বসেই কাজ করতে হবে, তোমাদেরকে কোথাও যেতে হবে না। সেই যেখানে রাইফেল অস্ত্র মস্ত্র তৈরি হয় সেই রুম ঘরেই তোমাদের কাজ। ওকে, চলো এবার তোমাদের যদি আমি এক্সাম বলি, এক্সাম, হ্যাঁ বন্ধুরা এক্সাম হবে কি কি দেখো, তোমাদের প্রথমে রিজনিং হবে, 25টা কোয়েশ্চেন 25 নম্বর থাকবে, ম্যাথ 25টা কোয়েশ্চেন 25 নম্বর থাকবে, ইংলিশ 25টা কোয়েশ্চেন, এই সরি 50টা কোয়েশ্চেন 50 নম্বর থাকবে, জিকে 50টা কোয়েশ্চেন 50 নম্বর থাকবে, ঠিক আছে। এবার তোমাদের এখানে 2 ঘন্টা টাইম থাকবে, 2 আওয়ার তোমাদের হাতে টাইম থাকবে। এছাড়া তোমাদের 0.25 নেগেটিভ আছে, মানে 4টে ভুল করলে 1 নম্বর কাটা। ওকে, সিলেকশন প্রসেসটা দেখে নাও। এখানে তোমাদের প্রথমে ফিজিক্যাল হবে, তারপরে সব ক্ষেত্রে কিন্তু ফিজিক্যাল হবে না, ঠিক আছে। কিছু কিছু ক্ষেত্রে যেমন এই বারবার আছে, ড্রাইভার আছে, কবলার, এদের ফিজিক্যাল হবে না, কুক এদের ফিজিক্যাল হবে না, এদের তোমার রিটেন টেস্ট হবে, তারপর স্কিল টেস্ট হবে, তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর মেডিকেল হবে, ঠিক আছে। কিছু কিছু পোস্ট আছে যেগুলো তোমার ফিজিক্যাল হবে, তারপর রিটেন টেস্ট হবে, তারপরে স্কিল টেস্ট হবে, আর তারপর ডকুমেন্টস ভেরিফিকেশন হবে এবং লাস্টে মেডিকেল টেস্ট হবে। এগুলো কেউ ফেল করে না, যারা এই ফর্মটা ফিল আপ করবে তাদেরই 90% প্রবাবিলিটি তারা চাকরিটা পেয়ে যায়, ঠিক আছে। দেখো এখানে তোমাদের জব লোকেশনটা কোথায় আমি বলে দিচ্ছি। জব লোকেশনটা যদি বলি, জম্মু কাশ্মীরের উধমপুরে আছে, তারপরে দিল্লির ট্রাঙ্ক আছে, ব্যাঙ্গালোরে আছে, কানপুর, জব্বলপুরে আছে, এছাড়া তোমার আর্মি পানাগড় আছে, এছাড়া আসাম গুয়াহাটিতে আছে। এইসব জায়গায় তোমাদের রিক্রুটমেন্টটা করছে। এখানে তোমাদের 60 ইয়ার মানে 60 বছর পর্যন্ত তোমরা জব করতে পারবে, ঠিক আছে। এখানে 1-2 বছরের জব নয় এটা। সো যারা এই চাকরির পদে ফর্মটা ফিল আপ করতে চাইছো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং আমার Telegram চ্যানেলটা সবসময় ফলো করো। এখানে যত রকম আপডেট আসে আমি চেষ্টা করব তোমাদেরকে সবারই প্রথমে দেওয়ার, ঠিক আছে। মিস হবে না কোনোটাই, তোমরা জাস্ট সঙ্গে থেকো। নতুন নতুন ভ্যাকান্সি আমি তোমাদের সামনে নিয়ে চলে আসবো। Thank you, all the best.